তো আজ তো তোমাদের ওয়েবসাইট রেজাল্ট বেরিয়ে গেল, আশা রাখছি সবাই ভালো রেজাল্ট করেছো। যাদের মনের মতো রেজাল্ট হয়নি তারা পিপিআর পিপিএস এর তো সুযোগ পাবেই। কিভাবে আবেদন করবে আগামী দিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমরা বুঝতে পারবে। কিন্তু আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকাল যেহেতু সকালবেলায় তোমরা নিজ নিজ স্কুল থেকে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এই রেজাল্ট আনতে যাওয়ার সময় শুধুমাত্র রেজাল্ট নয়, তার সঙ্গে আরও দুটো জিনিস কিন্তু দেওয়া হবে। সেই দুটো জিনিস তোমাদের কিন্তু নিয়ে আসতে হবে। যদি না নিয়ে আসো তাহলে কি হবে, না নিয়ে আসলে তোমরা পিপিআর পিপিএস এর যেমন আবেদন করতে পারবে না যারা করতে চাইছো, পাশাপাশি কলেজে ভর্তির সময় তোমরা কিন্তু আটকে যাবে। তাই এই জিনিসটা তোমাদের আগে জেনে রাখা প্রয়োজন। ভিডিওর সঙ্গে যুক্ত থাকো, অত্যন্ত ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের এটা জানাবো, তাই কারোর কোনো প্রবলেম হবে না। দেখো, স্কুলে যখন রেজাল্ট আনতে যাবে তোমাদের মার্কশিটটা তো দেবেই, যেখানে তোমাদের নিজেদের নাম, তার পাশাপাশি তোমাদের রোল নম্বর, এই জিনিসগুলো লেখা থাকবে। পাশাপাশি তোমরা যে ছটা সাবজেক্ট রয়েছে, ছটা সাবজেক্টের থিওরিতে কত পেয়েছো, প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে কত পেয়েছো, এগুলোও লেখা থাকবে। তার নিচে গ্র্যান্ড টোটালও লেখা থাকবে এবং রিমার্কসে তোমার গ্রেড, তার পাশাপাশি পাস কথাটা লেখা থাকবে, গ্র্যান্ড টোটাল লেখা থাকবে। আর পেছনে তোমরা গ্রেডিং সিস্টেমটা সম্পর্কে একটা সার্বিক ধারণা পেয়ে যাবে, পেছনে কত নম্বরে কোন গ্রেড সেটাও দেওয়া থাকবে। রেজাল্টের সাথে মাধ্যমিকে যেরকম তোমাদের একটা সার্টিফিকেট দেওয়া হয়েছিল, ওই রকম এবছরও একটা সার্টিফিকেট দেওয়া হবে যে তুমি উচ্চ মাধ্যমিক পাশ করেছো। তার পাশাপাশি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট। এই ট্রান্সফার সার্টিফিকেট কিন্তু স্কুল তোমাকে কালকেই দিয়ে দেবে। যদি কোনো স্কুল কাল না দেয়, স্কুলকে তোমরা কিন্তু জানাবে যে তোমাদের ট্রান্সফার সার্টিফিকেটটা কবে দেওয়া হবে। এটা স্কুল তোমাদের দেবেই, কারণ ওই ট্রান্সফার সার্টিফিকেটে বাংলার শিক্ষা আইডি দিয়ে তোমার ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া থাকবে, যেটা তুমি যখন কলেজে ভর্তি হতে যাবে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস ফর্ম ফিল আপের জন্য বাংলার শিক্ষা আইডিটা লাগবে। পাশাপাশি কলেজে যখন তুমি ভর্তি হয়ে যাবে তখনও ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় ট্রান্সফার সার্টিফিকেটটা কিন্তু তোমাকে জমা দিতে হবে। তাই অবশ্যই রেজাল্ট যখন আনতে যাচ্ছ, রেজাল্ট তো নেবেই, সার্টিফিকেটটাও নেবে, পাশাপাশি এই ট্রান্সফার সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট যে যেটাই বলে সেটা যেন অবশ্যই তারা সংগ্রহ করে নেয় এবং তাতে বাংলার শিক্ষা আইডিটা আছে কি না সেটা কিন্তু একবার তোমাদের ভেরিফাই করে নিতে হবে, কারণ এই জিনিসগুলি আগামী দিনে তোমাদের কলেজ অ্যাডমিশন প্রসেসে সব থেকে বেশি হেল্প করতে চলেছে। এইটুকুই জিনিস তোমাদের জানানোর ছিল, যেটা ভিডিও মারফত অত্যন্ত ছোটোভাবে তোমাদের জানিয়ে দিলাম। এই জিনিসটা মাথায় রেখো, সবার আগামী দিন অনেক ভালো হোক, তোমাদের ভবিষ্যৎ অনেক ভালো হোক, সকলে সঠিক সিদ্ধান্ত নিয়ে কলেজে ভালোভাবে পড়াশোনা করো, এই প্রার্থনাই করি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।